E B three ভিসাটি কি এবং এর কোনো বয়স সীমা আছে কিনা?
আমেরিকান সিস্টেমের সাথে যারা পরিচিত যে আমাদের এখানে এইজ লিমিটেশন অথবা অনেক কারণে কোনো কারণেই আপনি ডিসক্রিমিনেট করতে পারেন না, সুতরাং কোথাও ডিসক্রিমিনেশনের কোনো জায়গা নেই। এখন এটা হলো আপনার সবসময় এখানে সবাই সব কিছুর জন্য অ্যাপ্লাই করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার এমপ্লয়ার এমপ্লয়ারকে নিশ্চিত করতে হবে তারা কোনো কোনোভাবেই কারোর প্রতি ডিসক্রিমিনেশন করেন না। এই যে অল অফ দেম, মানে কোনো গ্রাউন্ডেই করা যাবে না। অবশ্যই আপনি অ্যাপ্লিকেশন করতেই পারেন, যে কোনো সময় অ্যাপ্লিকেশন করা যেতে পারে। ইবি থ্রি মানে হলো আনস্কিল্ড লেবার, তো আপনাকে একজন এমপ্লয়ার থাকতে হবে যে তিনি স্পন্সর করবেন এবং আপনার যে অভিজ্ঞতা আছে সেটাকে তার কাজে লাগবে, সেটাই। এর বাইরে কি আর কোনো প্রশ্ন আছে কিনা?
আর আরেকটু প্রশ্ন আছে নিয়ে আমি তারপর একটু এইচ ওয়ান বি ভিসাটি নিয়েও একটু।